কত খাওয়ার পোসায় আমি পুকুরে ফেলে দিয়েছি তাও কোনো অসহায় মানুষে খাবে খাইতে দেয়নি আজ আমি অসহায়ের মতো রিক্সা চালাচ্ছি রিক্সা চালাই একটা রুটি কিনে আমি খাই বাইরে খাওয়ার এমন কত রুটি আমি পায়ে মারাই দিছি কুকুর দিয়ে খাওয়াইছি আজ একটা রুটির জন্যে আমি রাস্তায় রাস্তায় রিক্সা চালাই আমার অহংকার ঠিকই আমার এতটা অহংকারই আমার আজ পতনের মূল কোনোদিন বাড়িতে আসলে একটা ফকির যদি বাড়িতে আসে এক মোট তাক ভিক্ষা দেয়নি কত খাওয়ার পচায় আমি পুকুরে ফেলে দিয়েছি তাও কোনো অসহায় মানুষে খাবে খাইতে দেয়নি আজ আমি অসহায়ের মতো রিক্সা চালাচ্ছি রিক্সা চালায় একটা রুটি কিনে আমি খাই আল্লাহ এইটা আমার অহংকারের বিচার তাই না এত অহংকার আমার কি হবি আমার তো আমি এই গ্রামে আসছি আমার না অনেক ভালো লাগতেছে কিন্তু আমার মনের কাছে অনেক কষ্টও লাগতেছে আদেও আমার মাকে আমার সঙ্গে ভালো ব্যবহার করবে নাকি আগের মতো খারাপ ব্যবহার করবে আরে না তুমি এত বছর পর যাচ্ছ আর সেখানে তুই কিভাবে ভাবলা তিনি কি সেই ছোটবেলার কথা ধরে বসে আছে আমার কি মনে হয় জানো তো তুমি গেলে তোমার মা তোমাকে দেখে অনেক খুশি হবে আর তাছাড়া সে আর কখনো তোমাকে হারাতেও চাইবে না তোমার কথাই জানো সত্য হয় আচ্ছা বলি কি এখানে দাঁড়ায় থাকলে হবে নাকি সামনে যেতে হবে আচ্ছা চলো আরে শোনো না কতক্ষণ হেঁটে যাব এখানে কি হাঁটতে হাঁটতে যাব নাকি রিকশা ভ্যান কিছু পাবো আচ্ছা তাহলে তুমি এই জায়গায় ওয়েট করো আমি সামনে দেখি কোনো রিকশা ভ্যান পাওয়া যায় নাকি আচ্ছা ঠিক আছে তুমি যাও আমি এখানে দাঁড়ালো আর আমি যদি রিক্সা পাই আমি তোমার ফোন দিব আচ্ছা আচ্ছা

পঞ্চাশ টাকা দেও মারে আমার কাছে তো খুচরা নেই কিন্তু চাচ্ছি আমার কাছে তো কোনো খুচরা নাই এরকম কি করি কো এটাও তো বড় কথা আসলে কি করব আশেপাশে দোকানও দেখছি না আচ্ছা বলছিলাম কি আপনি যে রিক্সা চালাচ্ছেন আপনি ছেলে মেয়ে নাই না না মা ওইটা ভুল আসলে কি সবই আমার কর্মফল আজ আমি ভাগ্য এই রিক্সা নিয়ে বেড়াই আচ্ছা মা টেকাটা ভাঙানোর ব্যবস্থা করে দাও আসলে সেটাই ভাবছি কিভাবে যে টাকাটা ভাঙায় আচ্ছা আপনি কিনা খুব চেনা চেনা লাগতেছে ওরা কোথায় যেন দেখছি কিন্তু আমি ঠিক মনে করতে পারতেছি না মারে আমি তো এই রাস্তায় রিক্সা চলাই মনে হয় এর আগে কোনোদিন রিক্সায় উঠেছিলে সেই জন্য হয়তো আমার চিনা চিনা লাগতেছে না চাচি আমি তো এই এলাকাতে নতুন আমি তো ঢাকাতে থাকি আজ প্রথম আসলাম আমি আপনি রিক্সা করতে থেকে উঠবো কিন্তু কোথায় যে দেখছি আচ্ছা আচ্ছা শোনেন এক কাজ করেন টাকাটা আপনি রেখে দেন যেহেতু আমার কাছে ভাঙতি নেই আপনার কাছে নয় আর আশেপাশে তো কোনো দোকানও নেই আপনি রাখেন আমি খুশি হয়ে দিয়েছি হ্যাঁ আচ্ছা আচ্ছা ভালো থাকেন হ্যাঁ আশি আচ্ছা মানুষটা আমার গেল কোন তারপর না গেল কোনটাও তুমি আমাকে আবার ফোন কেন ও তো আগে কেন ফোন দিচ্ছি বুঝতে পারছ না তুমি কই যাও হ্যাঁ রিকশা থেকে নামলা পনাস লা নাই হয়ে গেলা আরে ঢাকা থেকে আমার একটা ইনপোর্টিং ফোন আসছিল হুম শুনো আমরা যে রিকশার সাথে আসলাম হ্যাঁ উনাকে কি তুমি খেয়াল করছো কই না তো তুমি জানো তো উনাকে না আমার খুব চেনা চেনা লাগলো মনে হলো কোথাই যেন দেখেছি কিন্তু কিছু যেন মনে করতে পারলাম না আরে তোমার যে কথা তুমি কি গ্রামে আগে কখনো আসছো বিশ্বাস করো আমি উনাকে খুব চিনি কিন্তু আমি কিছুতে মনে করতে পারতেছি না সিরিয়াস বলতেছি আচ্ছা যাই হোক আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছে চলো হ্যাঁ তোমার মানিবে চলো বাড়িতে কাউকে দেখতে পাচ্ছি না বাড়িতে কেউ আছেন থাকলে একটু বের হবেন প্লিজ কি হলো বাড়িতে কেউ আছেন

আচ্ছা আমার পরিচয় আমি একটু পরে দিচ্ছি আপনি কে আমি এই বাড়ির বউ তার মানে তুমি সুমনের বউ আপনি আমার হাজবেন্ড কি কিভাবে চিনলে তুমি একটু সুমনকে ডাকো ওকে একটু আসো তো দেখো তো কারা যেন তোমাকে খুঁজছে কই গো আসো এসে দেখো তো এনাদেরকে চিনো কি না না তো চিনি না তো আপনারা কারা সুমন তুই আমাকে চিনতে পারছিস না আমি সোহেল তোর বড় ভাই সোহেল বড় ভাই চিনলাম না তো আরে তুই আমাকে চিনতে পারছিস না আমি তোর আপন বড় ভাই আরে আমার জানা মতে তো আমার হাজবেন্ডের কোনো ভাই বোন নাই ও তো একা তাহলে আপনি কে ও বুঝতে পারছি নিশ্চয়ই এই বাড়ির সম্পত্তির ভাগ নিতে আসছে তাই না একদম ঠিক বলছো আরে তখন থেকে কি বলছো তোমরা এসব সম্পত্তি কিসের সম্পত্তি আমার হাজবেন্ড তার মাকে খুঁজতে আসছে মা মানে হ্যাঁ ঠিকই শুনছেন জরিনা বেগম আমার মা আর আমার মার সঙ্গে দেখা করার জন্যই আমি এই বাড়িতে আসছি দেখুন আপনি যার সাথে দেখা করতে আসছেন সেই বাড়িতে থাকে না আর আমরা আপনাদেরকে চিনি না যাই না আপনাদের সাথে কোনো কথা বলতে চাই না যান আপনারা যেদিক দিয়ে আসছেন ওই দিক দিয়ে চলে যান এই চলো তো ঠিকই বলছে আপনারা যান আরে শুনেন না সুমন কি এখন কিছু বলবা? এই তোমার মাকে খুঁজতে আসতো। কি বলতেছিলাম তোর একটা ছোট ভাই আছে। তোমাকে সে দেখলো অস্বীকার করতে পারবে না। দেখলা তো। মুখের সামনে দরজাটা বন্ধ করে দিবি। এখন এখানে দাঁড়ায় থাকবা। চলো আসুন। কি হল আসো? আর কতক্ষণ হাঁটবো তো? এই সামনে হাত না।

আমিও তো তো অবশ্যই ফেরত যাব এই আর একটু গিলে পারে আমার একটা ফ্রেন্ডের বাসা আছে ওকে জিজ্ঞাসা করব তারপরে যদি খোঁজ না পাই তারপরে আমরা চলে যাব আচ্ছা সারা এলাকার মানুষ কি বলতে পারলো না আর তোমার ফ্রেন্ড বুঝি তোমার মায়ের খোঁজ দিতে পারবে আরে বলতেও তো পারে ও হয়তো এই আসে খোঁজ খবর রাখতে পারে বুঝতে পারছি বলে কোনো কাজ হবে না চলো চলো আচ্ছা আপনি যে মেয়ে মানুষ হয়ে রিক্সা চলান আপনার কি কোনো সন্তান নাই আছে সবই আমার কর্মফল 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 বুঝলাম না তো আমি একজনের হক নষ্ট করেছি তো তাই আজ আমার এই পরিস্থিতি জানেন কখনো কারো হক নষ্ট করা লাগে না যদি কারো হক কেউ মাইরে খায় সে কোনো সময় ভালো থাকতে পারে না ঠিকই বলেছেন আপনার কাছ থেকে অনেক কিছু শিখলাম দেখেন হ্যাঁ মানুষের হক তো তিনটা হাকুল্লা আকুল আলাদাইন হাকুল নাস আসলে মানুষের হক যদি মেরে খাওয়া যায় না আল্লাহ নিজেও তাকে ক্ষমা করে না ঠিকই কইছেন আমি যে একজন নিষ্পাপ মানুষের হক মেরে খাইছি এই জন্য আমার কপালে এই দুর্গতি না হলে দেখেন আমার কেন এই অবস্থা হবে আর আমি কেন রাস্তায় রাস্তায় রিক্সা চালাই খাব এই নিষ্পাপ মানুষটার সাথে আজ যদি আমি এই অন্যায়টুক না করতাম তাহলে মনে হয় এই রাস্তায় রাস্তায় আমার রিক্সা চালাইতে হইত না আচ্ছা কান্না করে আর কি হবে ঠিক আছে যান ভালো থাকেন দোয়া করে আল্লাহ যাতে আপনার ভালো করে জানো আমার না ফিরে যাইতে অনেক কষ্ট হচ্ছে যে আশায় আসলাম মায়ের সঙ্গে দেখা করব কিন্তু মায়ের সঙ্গে দেখা হলো না চেষ্টা তো কম করলাম না দেখো এইভাবে তুমি মন খারাপ করো না যদি সত্যি তোমার কপালে থাকে তাহলে দেখো মায়ের সঙ্গে ঠিক তোমার দেখা হবে কেমনে করে আর দেখা হবে আমরা তো চলেই যাচ্ছি এখন একটা গাড়ি পাইলেই আমরা তো চলে যাব আল্লাহ চাইলে সব পারে এটা তুমি বিশ্বাস রাখো আমার কপালে মনে হয় আল্লাহ তালা লেখে নাই আর যদি লেখতই তাহলে মায়ের সঙ্গে অবশ্যই দেখা হতো একটা জিনিস ভাব তুমি তার কম চেষ্টা করনি তারপরে যদি দেখানো হয় তাহলে তোমার কি দোষ হলো একটা আপন সন্তান হলো না তার মায়ের সঙ্গে দেখা করার জন্য এতটা কষ্ট করে না যাই হোক আমরা গাড়ির জন্য অপেক্ষা করি হ্যাঁ ওই তো রিক্সা একটা আসতেছে রিক্সা দাঁড়ান আরে চাচি আপনি দেখা হয়ে গেলো এই শোনো আমি তোমাকে যে চাষির কথা বলছিলাম না ইনি হচ্ছে সেই চাচি দেখা তো চেনা চেনা লাগে না আপন মানুষকে তো চেনা চেনা লাগবেই পরবর্তী পর্ব আসছে খুব শীঘ্রই